স্নেহের ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আবার ক্লাসরুমে এসে উপস্থিত হয়েছি। আজকের মূল আলোচ্য বিষয় হচ্ছে ভাবসম্মিলনের লেখক হচ্ছে বিদ্যাপতির লেখা ভাবসম্মিলন, একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের অন্তর্গত, যেটা আমি বললাম। তো সেটা শোনার জন্য তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এখানে আমরা দেখতে পাবো যে রাধাকৃষ্ণের প্রণয় ব্যাপারটা আরও ভালো করে এখানে আমরা উপলব্ধি করতে পারবো। একটা সময় কৃষ্ণ রাধাকে পাওয়ার জন্য তাম্বুল প্রেরণ থেকে শুরু করে নানা কিছু করেছে। রাধিকা কিন্তু বারবার প্রত্যাখ্যান করেছে। সেই রাধিকা বাণখণ্ডের পরে আমরা দেখতে পাচ্ছি রাধিকা কৃষ্ণের প্রেমে পুরোপুরি পাগলিনী। যে কৃষ্ণকে রাধিকা প্রত্যাখ্যান করেছে সেই কৃষ্ণকেই বাণখণ্ডের পর পাওয়ার জন্য আকুলি বিকুলি নিবেদন করছে। এই অংশে আমরা দেখতে পাবো যে এরকমই কিছু একটা জিনিসের উপস্থাপনা খুঁজে পাবো। কৃষ্ণ বৃন্দাবনে এসেছে, রাধাকৃষ্ণের প্রেমলীলা করেছে তারা, কিন্তু করলেও কৃষ্ণকে মথুরা ফিরে যেতে হচ্ছে। এই যে এতখান এত লীলা সাঙ্গ করার পরেও যে চলে যাচ্ছে, এই চলে যাওয়াতে রাধিকার মন কিন্তু অস্থির চঞ্চল হয়ে উঠেছে। ঠিক সেরকমই ভাবনার সমাবেশ এই কবিতার মূল উপজীব্য বিষয়। কি বলছে দেখো, কি কহবরে সখী আনন্দ ওর, কি কহব কইব বা বলবো রে সখীকে বলছে, আনন্দ আনন্দ, ওর, ওর মানে সীমা, ওর মানে রাধিকার মধ্যে আনন্দের কোনো সীমা নেই, মনে খুবই আনন্দ। চিরদিন মাধব মন্দিরে মোর, চিরদিন কি রয়েছে, মন্দিরে শব্দটার কথার মানে আগে গৃহ অর্থে ব্যবহার করা হতো। চিরদিন মাধব, মাধবকে শ্রীকৃষ্ণ, মন্দিরে মানে হৃদয়ে বা গৃহে, যেটা আমরা বলবো গৃহে বলতে এখানে রাধিকার হৃদয়ের কথা বলতে পারি, মোর অবস্থান করছি, তাই আনন্দের তার পরিসীমা নেই।
পাপ সুধাকর যত দুঃখ দিল। দেখো আমরা কি বলি যে এখানে পাপ সুধাকর বলতে সুধাকর চাঁদের কথা বলা হয়েছে। যত দুঃখ দিল মানে কি, যখন সে চাঁদের দিকে তাকাচ্ছে, আমরা এখানে দেখেছি যে আমরা পড়লে দেখতে পাবো যে কৃষ্ণ দেখতে কালো ছিল বলে যখন রাধিকা আকাশের দিকে কালো রঙের আকাশ যখন মেঘ ধরছে আকাশের দিকে তাকাচ্ছে, তখন তার সেই সূত্রে কৃষ্ণের কথা মনে পড়ছে, রঙের সঙ্গে সামঞ্জস্য রেখে। ঠিক তেমনিভাবে পাপ সুধাকর যত দুঃখ দিল, যখন তিনি সুধাকর বললাম চাঁদ, যখন চাঁদের দিকে তাকাচ্ছে, পাপ সুধাকর যত দুঃখ দিল, তখন তাকে কী করছে না, রাধিকাকে দুঃখ দিচ্ছে, কষ্ট দিচ্ছে। কারণ ওই পাপ চাঁদ অর্থাৎ রোমের রোমান্টিকতার বার্তা প্রেরণ করছে এবং ওই চাঁদ ওঠার ফলে কী করছে, চাঁদের দিকে তাকানোর ফলে কৃষ্ণের কথা আরও বেশি করে মনে পড়ছে তারও। কিন্তু সেই পাপ সুধাকর যত দুঃখ দিল, দুঃখ বা কষ্ট দিচ্ছে, যতটা যন্ত্রণা দিচ্ছে, আর কি পিয়া মুখ দর্শনে তব সুখ ভেল, আমার ওই পিয়ার মুখ দর্শনে অর্থাৎ ওই শ্রীকৃষ্ণের মুখ দর্শনের মধ্য দিয়ে তত সুখ ভেল, তত বেশি আমি সুখ পাই। ঠিক আছে। আঁচল ভরিয়া যদি মহানিধি পাই, যদি কেউ আমাকে আঁচল ভরিয়ে আমাকে অর্থাৎ শ্রী রাধাকে যদি কেউ আঁচল ভরিয়ে মহানিধি অনেক মণিমাণিক্য দেয়, সে পেয়েও থাকে, তবে হাম পিয়া দূর দেশে না পাঠায়। ওই মণিমুক্তার বিনিময়ে কি হতে পারে, কেউ দেয়, যে দিয়ে থাকে দেয়, আর তবে হাম পিয়া দূর দেশে না পাঠায়, তবু কিন্তু আমি পিয়াকে অর্থাৎ কৃষ্ণকে আমি দূর দেশে পাঠাতে পারবো না। কেউ যদি আমাকে এত মণি মুক্তা দিয়েও দেয়, তার বিনিময়ে আমি কি করতে পারবো না, আমি আমার প্রাণের কি কৃষ্ণকে আমি দূর দেশে পাঠাতে পারবো না। শীতের উড়ুনি, শীতের কালে আমরা উড়ুনি ব্যবহার, উড়ুনি দিয়ে ঢেকে রাখার চেষ্টা করি আরও বেশি করে। শীতের উড়ুনি পিয়া গিরি শির বা মানে বাতাস, গ্রীষ্মের বাতাস যেমন আমাদেরকে শীতল রাখতে পারে, শীতের উড়ুনি যেমন আমাদেরকে শীতের প্রকোপ থেকে মুক্তি দিতে পারে, ঠিক তেমনি বরিশার ছত্র, বর্ষাকালের ছাত্র মানে ছাতা যেমন আমাদেরকে জল বৃষ্টি থেকে মুক্তি দিতে পারে, পিয়া এবং দরিবারে না, কিন্তু কি বলছে, ছত্র পিয়া দরিয়ার না, সেই শ্রীকৃষ্ণ হচ্ছে আমার কাছে সমস্ত কিছুর প্রতীক। ভনয়ে বিদ্যাপতি শুনো বড় নারী, দেখো ভনিতা করে বলছে বিদ্যাপতি।
কি বলছে ভণিতা করে বিদ্যাপতি বলছে, ভণয়ে বিদ্যাপতি শুনো বর নারী, সমস্ত নারী বা মানুষজনের উদ্দেশ্যে বলছে যে কি বলছে বিদ্যাপতি ভণিতা করে, সুজনক সুখ দিবস দুই চারি। যারা সুজনক অর্থাৎ ভালো মানুষের জীবন, সুখ দিবস দুই চারি, দু চার দিনের জন্য সুখ থাকে, বেশি দিনের জন্য না। ঠিক আছে, বলছে দারুণ কথা বলছে যে সুজনক মানে হচ্ছে ভালো মানুষের জীবনে সুখ চিরস্থায়ী না, বেশি দিনের জন্য আসে না, অল্প সময়ের জন্য আসে, তাই তো। দেখো রাধা কৃষ্ণকে পাওয়ার প্রত্যাশায় কত ব্যাকুল হয়েছে। কৃষ্ণ যখন চলে যাচ্ছে তার বিরহে বিরোহিণী হচ্ছে, এবং শত মণি মাণিক্য দিলেও তিনি কৃষ্ণকে কিন্তু দূরে পাঠাতে পারবে না, কাকু তিনি হচ্ছে দূরদেশে নাই পাঠাতে পারবে না। এবং শ্রী রাধার আনন্দের কথা তিনি তার সখীদেরকে বলে শোনাচ্ছে, কারণ আমার হৃদয় মন্দিরে, আমার হৃদয়ের মানসপটে, আমার হৃদয়ের মনের মণিকোঠায় যার অস্তিত্ব বর্তমান সে আর কেউ নয়, সে হচ্ছে কৃষ্ণ। সবাই আশা করি বুঝতে পেরেছো। নিজে থেকে ভালো থেকো, অপরকে ভালো রেখো। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো পরবর্তী ভিডিও আবার দেখা হবে।